আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো, আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রম বাজার যে দেশটিতে রয়েছে সেটি হচ্ছে সৌদি আরব। আর এই সৌদি আরবের শ্রম বাজারের শ্রমিক নিয়োগের ক্ষেত্রে অনেক ধরনের পরিবর্তন আসে সবসময়। মাঝে মাঝে আমরা দেখি যে বিভিন্ন ধরনের পরিবর্তন, বিভিন্ন ধরনের আপডেট আসতেই থাকে। কারণ হচ্ছে এইখানে যেহেতু অনেক বড় একটি শ্রম বাজার রয়েছে, এখানে বিভিন্ন ধরনের শ্রমিকরা যেয়ে থাকেন। সৌদি আরব এম্বাসি এনলিস্টেড লাইসেন্সধারী প্রতিষ্ঠান রয়েছেন, তাদেরও কিছু গাফিলতি বা তাদেরও কিছু ইস্যু থাকে। সেই ইস্যুর ক্ষেত্রে এই সৌদি আরব এম্বাসি থেকে বিভিন্ন ধরনের আপডেট প্রক্রিয়া তারা করে থাকেন। তার মধ্যে আরেকটি আপডেট এসেছে সৌদি আরবের দূতাবাস থেকে, ঢাকা থেকে বাংলাদেশ সকল রিক্রুটমেন্ট অফিস যারা অফিসের জন্য কিছু সতর্কমূলক বার্তা। পাশাপাশি হচ্ছে এই সতর্কতাটা যদিও অফিসিয়ালি সতর্ক বার্তা, সেক্ষেত্রে কিন্তু আমরা যারা বাংলাদেশ থেকে শ্রমিক যাবেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়গুলো জানা থাকা দরকার। কারণ হচ্ছে আপনি অনেক সময় দেখা গেছে যে একজন এজেন্সি বা একটি রিক্রুটিং লাইসেন্স দাঁড়িয়ে কিন্তু কখনোই চায় না যে ভুল তথ্য বা ভুল ইনফরমেশন দিয়ে ফাইল প্রসেস করে জমা দিতে। কিন্তু অনেক সময় দেখা গেছে যারা কর্মী থাকেন বা যারা বিদেশে যে যেতে ইচ্ছুক থাকেন, সেই ক্ষেত্রে ওই ব্যক্তিরাই কিন্তু তাদের ডকুমেন্টসের কিছু ইনফরমেশন হাইড করে থাকেন। এই হাইডের কারণে তারা কিন্তু অনেক ধরনের ভুল তথ্য ইনফরমেশন এম্বাসির কাছে উপস্থাপন করতে হয়। এই উপস্থাপনের ক্ষেত্রে কি কি জটিলতা হতে পারে সেই বিষয়ে তারা একটি প্রজ্ঞাপন জারি করেছে। সৌদি আরবের এনলিস্টেড যে কতগুলো লাইসেন্স বাংলাদেশ থেকে ফাইল প্রসেস করে সৌদি আরবে লোক প্রেরণ করে থাকেন, কর্মী প্রেরণ করে থাকেন, তাদের ক্ষেত্রে কিছু সতর্কমূলক বার্তা তারা দিয়েছেন। এখানে যদি যদিও লাইসেন্স সতর্কতার মধ্যে পড়বে, কিন্তু এই লাইসেন্সের জটিল ক্ষতি হলে কিন্তু যারা আমরা আমাদের বাংলাদেশ থেকে যারা কর্মী হিসেবে যাবেন তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। কিভাবে সেটি আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। প্রথমত হচ্ছে কোনো লাইসেন্সধারী মানে অর্থাৎ সৌদি আরবের এনলিস্টেড করে যতগুলো লাইসেন্স রয়েছে, বাংলাদেশে প্রায় চার হাজারের উপরে রিক্রুটিং লাইসেন্স রয়েছে, তার মধ্য থেকে কিছু সংখ্যক লাইসেন্স ছাড়া বাকি সব কিছু সংখ্যক লাইসেন্স সৌদি এনলিস্টেড করা, অর্থাৎ সৌদি এনলিস্টেড ভুক্ত তালিকাভুক্ত কিছু লাইসেন্স রয়েছে যারা প্রতি সপ্তাহে প্রতি মাসে কিন্তু ফাইল জমা দিতে পারবে কর্মী প্রেরণের ক্ষেত্রে। এই ফাইলগুলো প্রসেসিং এর ক্ষেত্রে তারা যে সতর্কতা দিয়েছেন, যদি কোনো কর্মীর ডকুমেন্টসের ক্ষেত্রে কোনো ভুল তথ্য তারা উপস্থাপন করে, সেই ক্ষেত্রে যে শাস্তি তারা রেখেছেন রিক্রুটিং লাইসেন্সের ক্ষেত্রে, প্রথমবার ভুল করলে তারা লিখিতভাবে নোটিশ করবেন যাতে করে সে সতর্ক হতে পারে। দ্বিতীয়বার যদি কোনো ব্যক্তি ভুল করে থাকেন বা কোনো লাইসেন্স ভুল তথ্য ভুল ডকুমেন্টস সাবমিশনের ক্ষেত্রে সাবমিট করে থাকেন, লিখিতভাবে কোনো কিছু জানাবে না। তিন মাসের জন্য তাদের রিক্রুটমেন্ট লাইসেন্স যেটি থাকবে এনলিস্টেড করা, সেই লাইসেন্সটি তারা তিন মাসের জন্য স্থগিত করবে বা সাসপেন্ড করে রাখবেন।
তৃতীয়বার যদি কেউ ভুল করেন, অর্থাৎ তৃতীয়বারের মতো যদি ভুল কোনোভাবে তারা ধরতে পারে, সেক্ষেত্রে কিন্তু তারা ছয় মাসের জন্য এই লাইসেন্সটিকে সাসপেন্ড করবেন এবং একই লাইসেন্সে যে ফাইলগুলো জমা আছে সেই ফাইলগুলো কিন্তু ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে অনেক জটিলতা ফেস করতে হবে। পাশাপাশি হচ্ছে যদি একই লাইসেন্স চারবার অথবা পাঁচবার এইভাবে পাঁচবার ছয়বার পর্যন্ত তারা ভুল করে থাকেন, তাহলে তাদেরকে এক বছর দুই বছর সাসপেন্ড করার পর যদি পাঁচবারের বেশি ভুল করে থাকেন বা ভুল ডকুমেন্ট সাবমিশন করেন, সেক্ষেত্রে আজীবনের জন্য ব্ল্যাকলিস্ট করে দেওয়া হবে। মানে অর্থাৎ এই লাইসেন্সে আর কোনো ধরনের ফাইল সাবমিশন করা যাবে না। আপনি কোনোভাবেই মিথ্যে বা ভুল তথ্য ইনফরমেশন যাতে আপনার যে রিক্রুটমেন্ট এজেন্সির কাছে আপনি ফাইলটি জমা দিচ্ছেন তার কাছে যাতে আপনি উপস্থাপন না করেন, যাতে করে আপনিও বিপদগ্রস্ত না হন এবং যে লাইসেন্সধারী রয়েছেন সেই লাইসেন্সধারীও যাতে বা লাইসেন্সকারী প্রতিষ্ঠানও যাতে কোনো ধরনের বিপদের সম্মুখীন না হন, সেই জন্য আমাদের এই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য আমরা সতর্কতামূলকভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি, যাতে করে আপনি আমাদের এই ভিডিওটি দেখে দুই পক্ষ উপকৃত হতে পারেন। সাসপেনশনের ক্ষেত্রে আপনাকে চোদ্দ দিনের মধ্যে লিখিত আকারে আপনাকে জানাতে হবে। তাই সুতরাং আমরা সকলেই সতর্ক থাকবো, ভালো থাকবো, যাতে করে আমাদের লাইসেন্স এবং আমরা যারা কর্মী যাচ্ছি সকলেই সুস্থ এবং সুন্দরভাবে আপনার জীবিকার তাগিদে আপনি যে দেশটিতে যেতে চান সৌদি আরবে, সেই দেশটিতে গিয়ে আপনি আপনার জীবন এবং জীবিকাকে সুন্দর করতে পারেন, এই প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের সাথে সম্পৃক্ত থাকতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।